না না, এটা বলেছে মশলা চা, আমি শুনেছি লঙ্কার চা।
তোমাকে লঙ্কার চাই খাওয়ানো উচিত। কি সুন্দর।
হ্যালো হ্যালো, অবশেষে চলে এসেছি আমাদের ট্রিপের ভিডিও নিয়ে। ভীষণ এক্সাইটেড এই ভিডিওটা ছাড়ার জন্য। তো এখানে আমি ব্যাগগুলো গুছিয়ে নিয়েছি। একটা এই বড় পিঠের ব্যাগ হয়েছিল, একটা বড় ট্রলি ব্যাগ হয়েছিল। আর সেদিনকে যেহেতু আমাদের রাতে ট্রেন ছিল, তো আমরা ডিসাইড করেছিলাম যে কষা মাংস আর রুটি নিয়ে যাব। তো কষা মাংসের রান্নার দায়িত্ব পড়েছিল অবভিয়াসলি আমার শ্বশুরের ওপর, কারণ বাবা ভীষণ সুন্দর কষা মাংস করে, একদম প্লেন আদা রসুন জিরে গুঁড়ো দিয়ে মাংস করে, অসাধারণ। আর রুটি মা করছিল। আর এখান থেকে এক টুকরো আমি চেখেও ছিলাম, চাখার যেহেতু ডিপার্টমেন্ট আমার, আমি দুটো মাংস চেখেছিলাম। তো বাবা এদিকে মাংস করছিল আর আমি সব ঘরগুলো একদম ঠিকঠাক করছিলাম, যা যা ছিল মানে টিভি, তারপর কম্পিউটার, ল্যাম্প সব আমি এইভাবে ঢাকা দিয়ে গেছিলাম, নাহলে প্রচুর ধুলো পড়ে, প্রচুর। আর খাটে যা যা জিনিস ছিল, বালিশ, ব্ল্যাঙ্কেট সব আমি ডিভানে ঢুকিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপর মাংস ঠান্ডা হতে ওইগুলো ফয়েল প্যাকে মোটামুটি ভরে নিয়েছিলাম, কারণ রাতে খেতে হতো।
তো ফাইনালি আমি রেডি। এবার সবাই রেডি হচ্ছে ঘরে। রেডি হয়ে আমরা সবাই এখন যাব ডানকুনি স্টেশন, ওখান থেকে যাব Sealdah স্টেশন। Sealdah থেকে সাড়ে আটটায় ট্রেন আছে। তো এবার আমার বর যাচ্ছে না, ও মিসিং যাচ্ছে না মানে কি, ডানকুনি থেকে মানে বালিহল থেকে ডানকুনি হয়ে ও একবারে Sealdah স্টেশন যাবে, ওখানে দেখা হবে। কিন্তু বাড়ি থেকে আমরা তিনজনই যাচ্ছি। আর ওই তিনটে পঁচিশে অটো আসবে, তো আমরা একদম পারফেক্ট টাইমে রেডি, সব অল ডান। মারা বেরোক, সব লাগেজ ফাগেজ নেবো, ফোন করুক বাবা যে অটো চলে এসছে। তো চলো দেখা হচ্ছে স্টেশনে গিয়ে।
তারপর আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এখানে একটা সিগনালে আমাদের দুটো অটো পাশাপাশি দাঁড়িয়ে ছিল, তো এখানে মা আর বাবা হাই হাই করছিল। দিয়ে এখানে আমরা আপাতত ডানকুনির দিকে যাচ্ছি। অটো করেছিলাম কারণ লাগেজ প্রচুর ছিল, আর আমার বর যেহেতু সেদিনকে অফিস করে ডাইরেক্ট ট্রেনে উঠতো, তো আমাদের তিনজনের পক্ষে অত লাগেজ নেওয়া সম্ভব ছিল না। তাই আমরা ডানকুনির রুটটা ধরেছিলাম। এখান থেকে ডাইরেক্ট অটো করে আমরা ডানকুনিতে গেছিলাম।
এইদিকে হাই করো সবাই। ও বাবা, ও বাবা, হাই। শত লেট বাবা।
তো দেখতে দেখতে আমরা ডানকুনি স্টেশন পৌঁছেই গেছি। আর মোটামুটি ফাঁকাই ছিল, কিন্তু এত লাগেজ ছিল, তুলতে তুলতে আমাদের হালত খারাপ হয়ে গেছিলো।
এতক্ষণ আমরা ডানকুনি থেকে ট্রেনে উঠেছি, যেখানে সবাই, এই যে বাবা,
এখানে ট্রেনে উঠে আমার বাবা দরদর করে ঘামছিল, কারণ এতগুলো লাগেজ তুলতে হয়েছিল। তো উঠে তারপর আমরা একটু ছোলা বাদাম খেয়েছিলাম। তো তারপরেও বালি হল্ট থেকে উঠেছিল, মা ওর জন্য একটু ছোলা বাদাম রেখেছিল, ওটাই ওকে দিল। আর ও জানেন বালি হল্ট থেকে যখন ওঠে দেখেছিল নবদ্বীপের দই বিক্রি হচ্ছে, তো ওখান থেকে ও নবদ্বীপের দই নিয়ে উঠেছে। আর এই দেখে তো আমাদের সবার কপালে হাত, যে একে তো মাংস তার উপর আবার দই। আর এখানে আমরা সবাই ওকে বলছিলাম একে তো আমরা রাত্রিরে ডিনার করব বলে ওই কষা মাংস রুটি নিয়েছি, তার উপর ও দই নিয়েছে। এবার এত কিছু খেয়ে বাপরে অবস্থা সবার খারাপ হতে চলেছিল। তো কথা বলতে বলতে ফাইনালি আমরা SEALDAH স্টেশনে পৌঁছে গেছি। আর SEALDAH স্টেশনটা এত সুন্দর লাগছিল দেখতে, মানে লাইটিংটা। আর SEALDAH স্টেশনটা যেহেতু অনেকটাই বড়, আর লাইটিংটা এত সুন্দর দিচ্ছিল, দেখতে অসাধারণ লাগছিল। আমি আরও বাইরে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখছিলাম লাইটিংটা। তো তারপর আমরা ট্রেন থেকে নেমে সবার খুব খিদে পেয়েছিল, কারণ আমরা অনেকটা আগে খেয়ে নিয়েছিলাম দুপুরবেলায়, মানে ওই দেড়টা দুটো নাগাদ সব খেয়ে নিয়েছি। দিয়ে খিদে পেয়ে গেছিলো, কারণ তাড়াতাড়ি আমাদের বেরোনোর কথা ছিল। তিনটে পঁচিশে অটো এসেছিলো, ওখান থেকে ডানকুনি হয়ে আবার SEALDAH যাওয়ার ব্যাপার ছিল। তো SEALDAH স্টেশনে নেমেই আমাদের বীভৎস জোর খিদে পেয়ে গেছিলো, তো কী খাবো সেটাই ভাবছিলাম।
সবার গরম লেগে গেছে, খুব গরম। সবাই হাই বলে দাও একটু।
তো তারপর আমরা ঠিক করেছিলাম যে যে স্টেশনে গাড়ি আসবে আগে সেখানে গিয়ে সব লাগেজ ফাগেজ রাখি, একটু ফ্রি হই, কারণ গাড়ি আসতে অনেকটা সময় ছিল, অনেকক্ষণ আমাদের বসতে হতো। দিয়ে দেন তারপর ডিসাইড করবো আমরা কি খাবো না খাবো। আর গাড়ি আসার জন্য আমাদের ওখানে দু ঘন্টা বসে থাকতে হয়েছিল স্টেশনে।
এবার এক্সপিরিয়েন্সটা বলো, কফির কাপে চা খাওয়ার।
না না, এটা বলেছে মশলা চা, আমি শুনেছি লঙ্কার চা।
তোমাকে লঙ্কার চাই খাওয়ানো উচিত।
তো গিয়েই আমরা চা খেয়ে নিয়েছিলাম। আর ওখানে গাড়ির এত আওয়াজ হচ্ছিলো না, কে কী কথা বলছে বুঝতে তো পারছিই না, তার উপর ওই আওয়াজে মাথার যন্ত্রণা হচ্ছিলো। তো সবাই মিলে ঠিক করলাম যে ঝালমুড়ি খাবো। তো বললো চলো এখান থেকে কোনো রকমে বেরিয়ে ঝালমুড়িটা আনি, কারণ মাথা ফাথা ঝনঝন করছিলো ওই দুটো ইঞ্জিনের আওয়াজে। আর কনস্ট্যান্ট ওই আওয়াজটা হচ্ছিলো না, মানে কী বলবো, শুনে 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 যখন আমরা সব ট্রেনে উঠেছি মাথার যন্ত্রণা হয়ে গেছে ওই আওয়াজটা শুনে শুনে। তো এখানে সবার জন্য ঝালমুড়ি কিনে নিয়ে আমরা আবার ওখানে গিয়ে বসতে হয়েছিল, কারণ কিছু করার ছিল না। কাঞ্চনকন্যা এবারে লেটে দিয়েছে, আর আমরা অনেকটা তাড়াতাড়ি পৌঁছেও গেছিলাম, আমরা রিস্ক নিতে চাইনি। আর দেখতে দেখতে আমাদের গাড়িও চলে এসছে, আমরা এবার ট্রেনে উঠবো। তো ট্রেনে উঠে এখানে আমি ওর সব জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম, কারণ অফিসের জামা কাপড় পরেও গেছিলো, ওকে কমফোর্টেবল কিছু দিতে হতো। তো ট্রাউজার গেঞ্জি এগুলোকে দিয়েছিলাম, ও পরেছিল।
এই যে এখানে একবার সবাই তাকিয়ে নাও। মা, আমার মা কোথায় গেল? মা,
বালিশটা দাও সাইড।
বাবা কোথায়? বাবা
এই তো বালিশটা দাও।
এই যে এখানে আমার বাবা, এই যে এখানে বসে।
আমি তোর বাবা।
ফাইনালি এতক্ষণে আমরা ট্রেনে, এই যে।
কোনো এক নাম না জানা স্টেশন এটা, কুয়াশায় ভর্তি। একজন হেঁটে হেঁটে যাচ্ছে, অসম্ভব সৌন্দর্য।
তো যখন আমাদের নামার সময় হয়েছিল বাগডোগরায়, মানে এত ভালো লাগছিল যে এতদিন ধরে যাবো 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 যাবো, ফাইনালি চোখের সামনে চা বাগান দেখতে পাচ্ছি, মানে আনন্দটাই আলাদা লেভেলের ছিল।
হ্যালো,
আমরা নেমে গেছি বাগডোগরায়।
এবার আমরা হাঁটতে শুরু করছি।
দেখি এই ব্যাগটা। তো ফাইনালি আমরা বাগডোগরায় নেমেছি, এবার এখান থেকে গাড়ি করে যাব।
বাগডোগরায় আমরা যখন নামি তখন অতটা ঠান্ডা ছিল না, মোটামুটি ঠান্ডা ছিল। এবার ওখান থেকে যেহেতু আমরা অনেকটাই হাইটে উঠবো, গুরদুম অনেকটাই হাইটে, তো ওর জন্য আমরা কী করেছিলাম, স্টেশনে বসে যে যার জুতো পরে নিচ্ছিলাম, কারণ আমরা সবাই হাওয়াই চটি মানে স্লিপার পরে গেছিলাম, তো বুট পরতেই হতো, কারণ যে হাইটে আমরা যেতে চলেছিলাম সেইখানে বুট ছাড়া যদি কেউ হাওয়াই চটি পরে যায় সে পড়ে মরে যাবে, এরম অবস্থা। তো ওর জন্য আমরা ঠিক করেছিলাম যে ঠিক আছে স্টেশনে বসেই তাহলে জুতোটা পরে নিই, গাড়িতে উঠে পরা সম্ভব ছিল না। তো ওখানে বসে বসে সবাই আমরা জুতো পরছিলাম, আর আমরা সবাই ভীষণ এক্সাইটেড ছিলাম। দিয়ে জুতো ফুতো পরে গাড়ির দিকে যাচ্ছিলাম, দিয়ে ফাইনালি আমরা গাড়িতে উঠেও গেছি।
এই যাচ্ছি,
হ্যালো, ফাইনালি আমরা গাড়িতে।
এবার উঠবো ধাপে ধাপে।
এই দাঁড়া দাঁড়া,
প্রেমী বা কোথায়, যদি দিশে হারাই সারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়?
এটা এটা কি করে কি জানি।
যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চাই পেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায় কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদ।
পাহাড় আমি আগেও ঘুরেছি, কিন্তু যেহেতু এবারে আমার শ্বশুর শাশুড়ির এটা প্রথম পাহাড়, আমার বরেরও প্রথম পাহাড়ের ট্যুর, তো ওরা আমার থেকেও বেশি এক্সাইটেড ছিল। আমি তো ছিলামই, আমার ভীষণ ভালো লাগে, ওরা আরও ছিল। আর এখানে আমরা সবাই খুব আনন্দ করতে করতে, গান গাইতে গাইতে, মজা করতে করতে যাচ্ছিলাম। আর যখন পাহাড়ি রাস্তাটা এলো, মানে পাহাড়ে উঠছি যখন, আমি তো ভীষণ আনন্দ ছিলাম। তার থেকেও বড় কথা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, আমার বরের রিয়াকশানটা দেখে আমার এত ভালো লেগেছে, ওরা এত মজা করছিল, আমার ভীষণ ভালো লাগছিল। কারণ আমাদের একবার এক্সপিরিয়েন্স করা আছে, একবার না আমরা অনেকবার এক্সপিরিয়েন্স করেছি, কিন্তু ওদের জন্য এটা একদম নতুন অভিজ্ঞতা। ওদের মানে রিয়াকশানটা বেশি ম্যাটার করতো আমার কাছে, যে ওরা কতটা আনন্দ পাচ্ছে। আমার বর তো ভীষণ আনন্দ করেছে, ভীষণ। সারা রাস্তা ও ভিডিও করতে করতে মানে এত ভালো ভিডিও করেছে, আমি যে কটা ব্লগ করতে পারি পুরোটাই ওর ক্রেডিট। ওর মানে কি বলবো, ভিডিওগ্রাফি করার এত শখ, ও যদি না থাকতো হয়তো আমি এতটা মানে করতে পারতাম না, ও আছে বলেই এতটা করতে পেরেছি। তো দেন আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম চা খেতে, আর ওখানে দেখলাম মোমোও পাওয়া যাচ্ছে। তো ফার্স্ট পাহাড়ে এসছি, মোমো তো ট্রাই করতেই হবে। এক প্লেট নিয়েছিলাম আমরা, ওখান থেকেই সবাই ভাগ করে খেয়েছি। আর মোমোটা সত্যি অসাম লেভেলের ছিল। আর ওকে আমি বলছিলাম এখানে অনেক কিছুই পাওয়া যায়, চাউ ম্যাগি, তো ও বললো না না মোমোটাই নাও।
পাহাড়ের ফার্স্ট মোমো। তুই গেলে কা
তাহলে মোমো দিয়ে শুরু হলো।
হ্যাঁ।
হ্যাঁ, পাহাড়ি এলাকার প্রথম মোমো।
এরা হাত পুড়ে মরে গরম।
হুম,
গুড মর্নিং। আমরা দশটায় স্টার্ট করেছি বাগডোগরা থেকে।
আমাদের ওখানে থেকে অনেক ভালো খেতে,
अभी চা পি रहा है,
ভালো করেছে।
হেভি খেতে।
চা पीने के बाद निकल जाएंगे।
খাবে?
আচ্ছা, আর বলছি গরম পানি মিলে না তো?
খেতে হেভি। আমাদের ওখানে থেকে টেস্ট অনেক আলাদা।
ঠিক আছে,
গরম জল পাওয়া যাবে?
হুম।
যাকে বাবা।
তাহলে এক কাজ করবো, যদি দেরি হয় আগে খেয়ে নেবো, নিয়ে তারপরে।
দিয়ে এখান থেকে মোমো টোমো খেয়ে আমরা সবাই বেরিয়ে গেছিলাম আবার জার্নিতে। তো এখানে একটু ফ্রেশও হয়ে গেছিলাম। দিয়ে তারপর সবাই গাড়িতে উঠছিলাম। আর মোমোটা এত ভালো খেতে না কি বলবো, এত জুসি মোমোটা মানে বলার বাইরে। আর পাহাড়ের এই সুন্দর অভিজ্ঞতা মানে কি বলবো, কিছু বলার নেই, এত ভালো এক্সপিরিয়েন্স হয়েছে এবারে। সবথেকে বড় কথা, আমরা যে যে জায়গাগুলোয় ছিলাম, গুরদুমে যে হোমস্টেতে ছিলাম বা তাবাকুশিতে যে হোমস্টেতে ছিলাম, তার প্রত্যেকজনের ব্যবহার এত ভালো না, মানে আমাদের মনে একদম লেগে গেছে, মানে মানে সেকেন্ড হোম বলে, একদম সেই সেকেন্ড হোম। আর যেতে যেতেই বাচ্চাগুলোকে দেখছিলাম, এখানকার বাচ্চাগুলো এত কিউট দেখতে যে কি বলবো। আর এখানে বাড়িঘরদোরগুলো এত সুন্দর, মানে ছোট্ট কিন্তু সুন্দর বাড়ি, যেন মনে হয় কেউ এঁকেছে জিনিসটাকে। আর পাহাড়ি সৌন্দর্যের তো কোনো তুলনাই হয় না। পাহাড় একটা এমন জায়গা না, যেন মনে হয় ওখানে গেলে সব মন খারাপ ভালো হয়ে যায়, মানে দেখলেই মনে হয় মনটা আনন্দিত হয়ে যায়। আর এখানে সব বয়স্ক যে মহিলাগুলো ছিলেন, আমার বর আমাকে অনেক দিন আগে একটা অ্যানিমেশন কার্টুন দেখিয়েছিল, তো ওখানে মানে অ্যানিমেশনটার নাম ছিল কোকো, সিনেমাটার নাম। তো ওইখানে একজন বৃদ্ধ দিদাকে দেখানো হয়েছিল, তো ওনার নাম কোকো ছিল। তো পুরো সেম টু সেম, যেখানে যে কজন বয়স্ক মহিলা আছে সবাইকে ওই কোকো দাদির মতনই দেখতে। তো আমি আর ও যে যেখানেই ওরম বয়স্ক বয়স্ক মহিলা দেখছি বলছি ওই দেখো কোকো দাদির মতো দেখতে। আর এই ব্রিজগুলো তো মানে কি বলবো, চারিদিকে নদী, সামনে অত সুন্দর পাহাড়, মানে এক্সপিরিয়েন্সই আলাদা। আর এইটা তো যা রাস্তায় উঠেছি সে যেন মনে হচ্ছিলো আমরা রোলার কোস্টারে উঠছি, একবার এদিক তো একবার ওদিক। জানেন তো, এর আগে আমরা অনেকবার পাহাড়ে ঘুরতে গেছি, বহুবার, আমার বাবা অনেক পাহাড় ঘুরিয়েছে, কিন্তু এবারের মতো আনন্দ আমার কোনো বার হয়নি। আর এবারে যে অনুভূতি আমি করেছি সেই অনুভূতিটাও আমার কোনো দিন হয়নি। আসলে ব্যাপারটা কী বলুন তো, যাদের সাথে আমরা যাচ্ছি ঘুরতে, সে যদি নিজের মনের মতো না হয় না, সে আপনি যত সুন্দর জায়গাতেই যান না কেন, সেই জায়গাটার কোনো আনন্দ আসে না। সে যতই প্রাকৃতিক সুন্দর হোক, আপনার মুড ঠিক করুক, কিন্তু মনটা মানে না। কিন্তু এবারে এত আনন্দ করেছি আমরা, মানে মন খুলে আনন্দ করেছি, ভীষণ আনন্দ করেছি, মানে এক্সপ্রেস করতে পারবো না আমি সেই আনন্দটা। আর সত্যি কথা বলতে কি বলুন তো, আমার আনন্দর থেকেও বাকিরা যারা আনন্দ পাচ্ছিল দেখে, সবাই ওই যে বাচ্চার মতো আনন্দ করছিল যে বাহ কী সুন্দর লাগছে, ওই দিকটা দেখ, এই দিকটা দেখ, এই দেখতে দেখতে যাচ্ছিলাম। মানে এই যে ওদের দেখে আমার যে আনন্দটা ফিল হচ্ছিলো সেইটার অনুভূতিই আলাদা। মানে দেখবেন আপনি কোথাও গিয়ে নিজে তো আনন্দ করেন, কিন্তু আপনার জন্য যদি অন্য কেউ আনন্দ পায়, সেই আনন্দটার অনুভূতি আরও নেক্সট লেভেল হয়। তো আমার আনন্দটা সেই টাইপের আনন্দ ছিল। আর এই শহরের রোজকার ভিড়ভাট্টার থেকে দূর, একদম মাইন্ড ফ্রেশ করে একটা শান্ত জায়গায় গিয়ে বসে চার দিন ছুটি কাটিয়ে এসে মনটা যে কী রিল্যাক্সড হয় আর মাইন্ড যে কতটা ফ্রেশ হয়, এটা বলে বোঝানো যাবে না। কারণ মানে পাহাড়ে গিয়ে না, পাহাড়ের সৌন্দর্য তো আছে, কিন্তু পাহাড়ি লোকেদের যে কতটা স্ট্রাগল করে লাইফ লিড করতে হয়, মানে সেটা ওখানে গেলে বোঝা যায়। তখন মনে হয় যে সত্যি আমরা অনেক ভালো আছি, আমাদের থেকেও অনেক মানুষ অনেক স্ট্রাগল করে, সেটা আমরা দেখি না। আমরা খালি নিজেদের স্ট্রাগলটাই দেখি যে আমি এই করছি, ওই করছি, সেই করছি, আমার উন্নতি হচ্ছে না, আমার এই হচ্ছে না। কিন্তু ওরা যে স্ট্রাগল করে, সকাল থেকে রাত অবধি যে স্ট্রাগলটা করে, আমাদের মতো আমরা যারা সমতলে থাকি, আমি মানে হান্ড্রেড পারসেন্ট বলতে পারি আমরা সেই স্ট্রাগল কোনো দিন করতে পারবো না।
देखा हजारों दफा आपको, फिर बेकरारी कैसी है, संभाले संभलता नहीं ये दिल, कुछ आप में बात ऐसी है।
लेकर इजाजत अब आपसे सांसें ये आती जाती है, ढूंढे से मिलते नहीं है हम, बस आप ही आप बाकी है।
Rustam, permission to steal your beautiful wife for a while? थोड़ा शो ऑफ करना चाहता हूँ। By all means, sir.
पल भर न दूरी सहे आपसे, बेताबियां ये।
তো এখানে আমরা একটু রেস্ট নিতে দাঁড়িয়েছিলাম, কারণ যেহেতু মানে পাহাড়ি এলাকায় না যখন গাড়িটা টার্ন নিয়ে ওঠে তো তখন সবারই একটা বমির টেন্ডেন্সি চলে আসে। তো আমরা যেহেতু একটু কষ্ট হচ্ছিলো আর আমরা ট্রেন জার্নি করেই একবারে সঙ্গে সঙ্গে মানে অতটা রাস্তা উঠেছি পাহাড়ে, তো আমরা একটু দাঁড়িয়ে গেছিলাম কারণ প্রচুর কষ্ট হচ্ছিলো। তো একটু ফ্রেশ এয়ার নেওয়ার জন্য দাঁড়িয়ে গেছিলাম আর এই সৌন্দর্যটা অনুভব করছিলাম। তো সামনে আমাদের প্রচুর ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসছে, মানে ভীষণ ইন্টারেস্টিং আর ভীষণ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভর্তি ভিডিও আসছে। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো বলছি ওর জন্যই বলছি প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন যেন আরও সামনে আমি ভালো ভালো ভিডিও আনতে পারি। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে অন্য একটা অসাধারণ ভিডিও। টাটা।